সম্প্রতি ভারতে মুক্তি পেয়েছে shakib khan, mimi chakraborty অভিনীত ছবি toofan. এই সিনেমা কিছুদিন আগেই মুক্তি পেয়েছে বাংলাদেশে এবং গোটা বিশ্বের বিভিন্ন দেশে। গতকাল কলকাতায় এই ছবি মুক্তির পর সমানভাবে সাফল্য পাবার আশায় কালীঘাটে পুজো দিলেন এই ছবির অন্যতম অভিনেত্রী mimi chakraborty.
নমস্তুভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ ত্রিশূলহস্তায় দণ্ডপাশসি নমঃ প্রাণায় নমঃ শিবায় নমঃ ওম তৈলক্ষ্যনাথায় নমঃ ভৃতে নমঃ প্রতে নমঃ স্তম্ভক ভয় নমঃ স্থানীয় গঙ্গোদকং স্তম্ভক ভৈরবায় নমঃ শিবায় নমঃ ওম সর্বতীর্থভ্যং বারিং শীতলং সুমনোহরং নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু নমঃ আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি।